হযরত নূহ আলাইহিসসালামের জন্ম থেকে শুরু করে ইন্তেকাল পর্যন্ত সমস্ত উল্লেখযোগ্য ঘটনাগুলো কোরআন সুন্নাহের রেফারেন্স সহ এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হবে। তো চলুন ঘটনাগুলো এক এক করে জেনে নিই। হযরত আদম আলাইহিসসালামের জীবনী থেকে জেনেছিলাম তার ছেলে হাবিলের মৃত্যুর পর তিনি একটি সন্তান লাভ করেছিলেন, যার নাম রাখা হয়েছিল শীষ। হযরত আদম আলাইহিসসালাম তার সন্তানদের মধ্যে শীষ আলাইহিসসালামকে ওসিয়ত করে যান, হাদিস অনুযায়ী যিনি পরবর্তীতে নবী হয়েছিলেন। আর শীষ আলাইহিসসালামের বংশধরদের মধ্যে জন্মগ্রহণ করেন পরবর্তী নবী হযরত নূহ আলাইহিসসালাম। একটি বর্ণনা অনুযায়ী জানা যায়, নূহ আলাইহিসসালাম ছিলেন পিতা আদম আলাইহিসসালামের দশম অথবা অষ্টম অর্ধস্তন পুরুষ। আবুল বাশার সানি বা মানবজাতির দ্বিতীয় পিতা বলে খ্যাত ছিলেন হযরত নূহ আলাইহিসসালাম। তিনি ছিলেন দুনিয়াতে সর্বপ্রথম রসুল। হযরত আদম আলাইহিসসালাম নয়শো ষাট বছর বেঁচে ছিলেন এবং হযরত নূহ আলাইহিসসালাম নয়শো পঞ্চাশ বছর জীবন পেয়েছিলেন বলেই জানা যায়। উল্লেখ্য যে আদম ও নূহ আলাইহিসসালামের দীর্ঘ বয়স আল্লাহর বিশেষ দান ও তার মুজেজা স্বরূপ ছিল। উল্লেখ্য যে হযরত নূহ আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কোরআনের আঠাশটি সূরায় একাশিটি আয়াতে বর্ণিত হয়েছে। নূহ আলাইহিসসালামকে বলা হয় মানব জাতির দ্বিতীয় পিতা। অধিকাংশ সাহাবীর মতে নূহ আলাইহিসসালাম ছিলেন হযরত ইদ্রিস আলাইহিসসালামের পূর্বেকার নবী। বিশ্ববাসীর কাছে হযরত নূহ আলাইহিসসালামই ছিলেন সর্বপ্রথম রাসূল। হযরত নূহ আলাইহিসসালাম ইরাকের মুসেল নগরীতে নিজের সম্প্রদায়ের সাথে বসবাস করতেন। তারা বাইরের দিক থেকে সভ্য হলেও শিরকের অন্ধকারে নিমজ্জিত ছিল। তাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে প্রেরণ করেছিলেন। হযরত নূহ আলাইহিসসালাম যখন নবুয়তের দায়িত্ব পান তখন তার বয়স কত ছিল এই বিষয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন নবুয়তের দায়িত্ব পাওয়ার সময় তার বয়স ছিল পঞ্চাশ বছর, আবার কেউ বলেন তিনশো পঞ্চাশ বছর, আবার কারো কারো মতে চারশো আশি বছর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আদম আলাইহিসসালাম ও হযরত নূহ আলাইহিসসালামের মধ্যে দশ যুগের ব্যবধান ছিল। নূহ আলাইহিসসালামের চারটি পুত্র সন্তান ছিল। তাদের নাম হচ্ছে শাম, হাম, ইয়াফিস ও ইয়াম অথবা কেনান।
প্রথম তিনজন নূহ আলাইহিসসালামের উপর ঈমান এনেছিলেন, কিন্তু শেষের জন অর্থাৎ কেনান ঈমান না আনার কারণে কাফের হয়ে প্লাবনে ডুবে মারা যায়। সেই ঘটনাতে পরবর্তীতে আসছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা থেকে জানা যায়, শাম ছিল আরবের পিতা, হাম ছিল হাবশার পিতা এবং ইয়াফেস ছিল রোমক বা গ্রিকদের পিতা। ইবনে আব্বাস ও কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরবর্তী মানবজাতি সবাই হযরত নূহ আলাইহিসসালামের বংশধর। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি নূহের বংশধরদেরকেই অবশিষ্ট রেখেছি। হযরত নূহ আলাইহিসসালামের পরবর্তীতে আগমনকারী সকল নবী রাসূলই তার বংশধর ছিলেন। তেমনিভাবে হযরত ইব্রাহিম আলাইহিসসালামও নূহ আলাইহিসসালামের বংশধর ছিলেন। পৃথিবীতে আদিযুগে ধ্বংসপ্রাপ্ত ছয়টি জাতির ঘটনা কোরআনের বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে। সেই ছয়টি জাতি হল কওমে নূহ, যাদের উপর প্রেরিত হয়েছিলেন হযরত নূহ আলাইহিসসালাম, কওমে আদ, যাদের প্রতি প্রেরিত হয়েছিলেন হযরত হুদ আলাইহিসসালাম, কওমে সামুদ, যাদের প্রতি প্রেরিত হয়েছিলেন হযরত সালেহ আলাইহিসসালাম, কওমে লূত, যাদের প্রতি প্রেরিত হয়েছিলেন হযরত লূত আলাইহিসসালাম, কওমে মাদিয়ান, যাদের প্রতি প্রেরিত হয়েছিলেন হযরত শুআইব আলাইহিসসালাম এবং কওমে ফেরাউন, যাদের প্রতি প্রেরিত হয়েছিলেন হযরত মুসা আলাইহিসসালাম। এছাড়াও হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কওমের কথাও কোরআনে এসেছে, যদিও তারা একত্রে ধ্বংস হয়নি। তবে ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা হযরত লূত আলাইহিসসালামের কওম একত্রে ধ্বংস ও নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। তো এখানে আমরা আলোচনা করব প্রথম ধ্বংসপ্রাপ্ত জাতি হযরত নূহ আলাইহিসসালামের কওম সম্পর্কে। হযরত আদম আলাইহিসসালামের সময়ে ঈমানের সাথে শিরক ও কুফরের মোকাবেলা ছিল না। তখন সবাই তাওহীদের অনুসারী একই উম্মতভুক্ত ছিল। কিন্তু কালের বিবর্তনে মানুষের মধ্যে শিরকের প্রবেশ ঘটে। হযরত নূহ আলাইহিসসালামের সম্প্রদায় ওয়াদ, সুওয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর প্রমুখ মৃত নেককার লোকদের ওসিলায় আখিরাতে মুক্তি পাওয়ার আশায় তাদের পূজা শুরু করে দেয়। এই পূজা তাদের কবরেও হতে পারে কিংবা তাদের মূর্তি বানিয়েও হতে পারে। একটি বর্ণনা থেকে জানা যায়, হযরত আদম ও নূহ আলাইহিসসালামের মধ্যবর্তী সময়ে এই পাঁচজন ব্যক্তি নেককার ছিল।
যখন তারা মৃত্যুবরণ করল, তখন শয়তান এদের অনুসারীগণকে এই বলে প্ররোচনা দেয় যে এই সব নেককার মানুষগুলোর মূর্তি বানাও, যখন সেই মূর্তিগুলো তোমাদের সামনে থাকবে তখন আল্লাহর প্রতি ইবাদতে অধিক আগ্রহ সৃষ্টি হবে। এর ফলে অনুসারীগণ তাদের মূর্তি বানায়। এরপর ওই লোকদের মৃত্যুর পর তাদের পরবর্তী লোকজন শয়তানের ধোকায় পড়ে ওই মূর্তিগুলোকেই সরাসরি উপাস্য হিসাবে পূজা শুরু করে দেয়। তারা এইসব মূর্তির ওসিলায় বৃষ্টি প্রার্থনা করত। আর এভাবেই পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি পূজার শিরকের সূচনা হয়। একটি বর্ণনা থেকে জানা যায়, এই পাঁচজন ব্যক্তির মধ্যে ওয়াদ নামে যে ব্যক্তিটি ছিল সেই ছিল সর্বপ্রথম নেককার ব্যক্তি। যখন ওয়াদ মৃত্যুবরণ করল তখন লোকজন তার ভক্তিতে কান্নায় ভেঙে পড়ে। শয়তান এই সুযোগটি গ্রহণ করে। শয়তান লোকদেরকে ওয়াদের মূর্তি বানানোর জন্য প্ররোচনা দেয়। শয়তানের প্ররোচনায় পড়ে লোকজন ওয়াদের মূর্তি তৈরি করে। আর এই মূর্তিটি হলো সর্বপ্রথম মূর্তি, আল্লাহকে বাদ দিয়ে সর্বপ্রথম যেটির উপাসনা শুরু করা হয়। অতএব বোঝা গেল পৃথিবীর প্রাচীনতম শিরক হল নেককার মানুষের কবর অথবা তাদের মূর্তি পূজা, যেটি আজও সকল ধর্মীয় সমাজে চালু আছে। এমনকি মুসলিম সমাজে স্থান পূজা, কবর পূজা, ছবি প্রতিকৃতি, মিনার ও ভাস্কর্য পূজায় এটি রূপ নিয়েছে। হজরত আদম ও নূহ আলাইহিসসালামের মধ্যবর্তী লোকজনেরা এমন নানা প্রকার সামাজিক অনাচারে ডুবে গিয়েছিল। সম্প্রদায়ের এমন পতন দশায় আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য নূহ আলাইহিসসালামকে রাসূল হিসেবে প্রেরণ করেন। আল্লাহ তাআলা বলেন, আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে প্রেরণ করলাম তাদের উপরে মর্মান্তিক আযাব নাজিল হওয়ার পূর্বেই তাদেরকে সতর্ক করার জন্য। নূহ তাদেরকে বলল, হে আমার জাতি, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী এই বিষয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। এতে আল্লাহ তাআলা তোমাদের পাপগুলোকে ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে অবকাশ দেবেন। তবে এটা নিশ্চিত যে যখন আল্লাহর নির্ধারিত সময় এসে যাবে তখন এটা এতটুকু পিছানো হবে না, যদি তোমরা সেটা জানতে। নূহ আলাইহিসসালাম তার সম্প্রদায়কে দিন রাত দাওয়াত দিতে থাকেন। তিনি তার সম্প্রদায়কে প্রকাশ্যে ও গোপনে বিভিন্ন উপায়ে দাওয়াত দিতে থাকেন, কিন্তু ফলাফল হয় নিতান্তই নৈরাশ্যজনক। তার দাওয়াতে নূহ আলাইহিসসালামের সম্প্রদায় অতিষ্ঠ হয়ে পালিয়ে যেত, কখনো কখনো কানে আঙ্গুল দিত, কখনো কখনো তাদের চেহারা কাপড় দিয়ে ঢেকে ফেলত।
তারা তাদের হঠকারিতা ও জেদের উপর অটল থাকত এবং চরম ঔদ্ধত্য প্রদর্শন করত। এক সময় নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের সর্দার লোকেরা অন্য লোকদেরকে ডেকে বলল, খবরদার, তোমরা তোমাদের পূর্বপুরুষদের পূজিত উপাস্য ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসরকে কখনোই পদত্যাগ করবে না। এভাবেই নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের সর্দার লোকেরা বহু মানুষকে পথভ্রষ্ট করে এবং তারা তাদের ধনবল ও জনবল দিয়ে নূহ আলাইহিসসালামের বিরুদ্ধে ভয়ানক সব চক্রান্ত শুরু করে দেয়। সম্প্রদায়ের অবিশ্বাসী নেতারা জনগণকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে নূহ আলাইহিসসালামের বিরুদ্ধে পাঁচটি আপত্তি উত্থাপন করেছিল। সেগুলো হচ্ছে, এক, আপনি তো আমাদের মতোই মানুষ, নবী হলে তো ফেরেশতা হতেন। দুই, আপনার অনুসারী হলো আমাদের মধ্যকার কম বুদ্ধিসম্পন্ন লোকেরা। তিন, সম্প্রদায়ের উপরে আপনার কোনো প্রাধান্যই দেখা যায় না। চার, আপনার দাওয়াত আমাদের বাপদাদাদের রীতির বিরোধী। এবং পাঁচ, আপনি আসলে নেতৃত্বের অভিলাষী, অতএব আপনাকে আমরা মিথ্যাবাদী মনে করি। জনগণকে খেপিয়ে তোলার উদ্দেশ্যে নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের কাফের নেতারা বলল, এই লোক তো তোমাদের মতোই একজন মানুষ, আসলে সে তোমাদের উপরে নেতৃত্ব করতে চায়। আল্লাহ ইচ্ছা করলে তো একজন ফেরেশতা পাঠাতে পারতেন। তাছাড়া এই লোকটি যেসব কথা বলছে সেগুলো তো আমরা আমাদের বাপ দাদাদের কাছ থেকে কখনোই শুনিনি। আসলে লোকটার মধ্যে পাগলামি রয়েছে কিংবা তার সাথে কোনো জিন রয়েছে। অতএব তোমরা এই ব্যক্তির দিকে ভ্রুক্ষেপ করো না, বরং কিছুদিন অপেক্ষা করো। এভাবে তারা নূহ আলাইহিসসালামকে সরাসরি পাগল বলে এবং প্রাণে মারার হুমকি দেয়। সাড়ে নয়শো বছরের এই জীবনে তিনি অক্লান্তভাবে সম্প্রদায়কে দাওয়াত দিয়েছিলেন। এরপরও তার সম্প্রদায়ের নেতারা তাকে নির্যাতন করত। তারা বলতো, হে নূহ, তুমি যদি বিরত না হও তবে পাথর মেরে তোমার মাথা চূর্ণ করে দেওয়া হবে। এরপরও বারবার আশাবাদী হয়ে নূহ আলাইহিসসালাম তার সম্প্রদায়কে দাওয়াত দিতে থাকেন আর বলতে থাকেন, হে আমার পালনকর্তা, তুমি আমার সম্প্রদায়কে ক্ষমা করো, কেননা তারা জানে না। নূহ আলাইহিসসালাম তার সম্প্রদায়ের কাফের নেতাদের সমস্ত আপত্তির উত্তর দেন। এরপরও তারা ঈমান আনল না।
আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিসসালামকে সাড়ে নয়শো বছরের সুদীর্ঘ জীবন দান করেছিলেন। তিনি এক পুরুষের পর দ্বিতীয় পুরুষকে, তারপর তৃতীয় পুরুষকে শুধু এই আশায় দাওয়াত দিয়ে যাচ্ছিলেন যে তারা ঈমান আনবে, কিন্তু শতাব্দীর পর শতাব্দী অক্লান্তভাবে দাওয়াত দেওয়ার সত্ত্বেও তার সম্প্রদায় ঈমান আনেনি। মূলত এই সময় নূহ আলাইহিসসালামের সম্প্রদায়রা জনবল ও অর্থবলে বিশ্বে অপ্রতিদ্বন্দ্বী ছিল। আর আল্লাহ তাআলার চিরন্তন নীতি এই যে তিনি অবাধ্য জাতিকে সাময়িকভাবে অবকাশ দিয়ে থাকেন। নূহ আলাইহিসসালামের সম্প্রদায় তাকে বারবার মিথ্যা প্রতিপন্ন করতে থাকে। এক সময় আল্লাহ তাআলা ওহী নাজিল করে বলেন, তোমার কওমের যারা ইতিমধ্যে ঈমান এনেছে তারা ব্যতীত আর কেউ ঈমান আনবে না, অতএব তুমি ওদের কার্যকলাপে বিমর্ষ হইও না। এভাবে আল্লাহর ওহী মারফত যখন নূহ আলাইহিসসালাম জেনে গেলেন এরা আর কেউ ঈমান আনবে না, বরং কুফর, শিরক ও পথভ্রষ্টতার উপরেই ওরা জিদ করে থাকবে, তখন নিরাশ হয়ে নূহ আলাইহিসসালাম প্রার্থনা করলেন, হে আমার পালনকর্তা, আমাকে সাহায্য করুন, কেননা ওরা আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছে। আপনি আমার ও তাদের মধ্যে চূড়ান্ত ফায়সালা করে দিন এবং আমাকে ও আমার সাথী মুমিনদেরকে আপনি ওদের হাত থেকে মুক্ত করুন। অতঃপর নূহ আলাইহিসসালাম আল্লাহকে ডেকে বললেন, আমি অক্ষম হয়ে গেছি, অতএব আপনি বদলা নিন। এরপর নূহ আলাইহিসসালাম চূড়ান্তভাবে বদদোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি পৃথিবীতে কোনো কাফের গৃহবাসীকেই রেহাই দেবেন না। যদি আপনি তাদেরকে রেহাই দেন তবে তারা আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং পাপাচারী ও কাফের সন্তান জন্ম দিতে থাকবে। বলা বাহুল্য যে নূহ আলাইহিসসালামের এই দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করলেন। আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে বলেন, তুমি আমার সামনেই আমার নির্দেশনা মোতাবেক একটি নৌকা তৈরি করো এবং জালেমদের ব্যাপারে আমাকে কোনো কথা বলো না, অবশ্যই ওরা ডুবে মরবে। এরপর হযরত নূহ আলাইহিসসালাম নৌকা তৈরি করা শুরু করে দিলেন। সম্প্রদায়ের কাফেররা যখন সেই নৌকাটির পাশ দিয়ে যাতায়াত করত তখন বলতো, চমৎকার, আমরা যখন নিমজ্জিত হতে আরম্ভ করব তখন তুমি ও তোমার অনুসারীরা এই নৌকায় আরোহণ করে মুক্তি পেয়ে যাবে। এটি কেমন নির্বোধের মতো কল্পনা। তার সম্প্রদায়ের নেতারা যখন তার পাশ দিয়ে যেত তখন তারা তাকে বিদ্রূপ করত।
নূহ আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা যদি আমাদের উপহাস করতে থাকো তবে জেনে রেখো যে তোমরা যেমন আমাদের উপহাস করছো আমরাও তেমনি তোমাদেরকে উপহাস করছি। অচিরেই তোমরা জানতে পারবে লাঞ্ছনাকর আযাব কাদের উপরে আসে এবং কাদের উপরে নেমে আসে চিরস্থায়ী গজব। অবশেষে নূহ আলাইহিস সালামের নৌকা প্রস্তুত হয়ে গেল। আল্লাহর আযাব নাজিল হওয়ার সময় নিকটবর্তী হয়ে গেল। নূহ আলাইহিস সালাম প্রথম নিদর্শন দেখতে পেলেন যা তাকে বলে দেওয়া হয়েছে, অর্থাৎ ভূগর্ভ হতে পানি উত্থিত হতে আরম্ভ করল। তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে আদেশ করলেন, নিজের বংশধরদেরকে নৌকায় আরোহণের আদেশ দাও, আর সমস্ত প্রাণীকুল থেকে প্রত্যেক প্রকারের এক এক জোড়া করে নৌকায় উঠিয়ে নাও। প্রায় চল্লিশ জনের সেই ক্ষুদ্র দলটিকেও যারা তোমার উপর ঈমান এনেছে তাদেরকে নৌকায় আরোহণের আদেশ দাও। যখন আল্লাহর ওহী সম্পূর্ণভাবে কার্যকর হয়ে গেল, তখন আসমানের প্রতি আদেশ হলো পানি বর্ষণ করতে, আর জমিনের প্রতি আদেশ হলো পূর্ণমাত্রায় উত্থিত হতে। যখন আল্লাহর আদেশে এইসব হতে থাকলো, তখন তার নৌকা প্রত্যক্ষ হেফাজতে ভাসতে থাকলো। একটি বর্ণনা থেকে জানা যায়, হযরত নূহ আলাইহিস সালামের নৌকার দৈর্ঘ্য ছিল বারোশো গজ এবং প্রস্থ ছিল ছয়শো গজ। এতে তিনটি তলা বা স্তর ছিল। প্রথম তলায় ছিল গৃহপালিত পশু ও হিংস্র জীবজন্তু, দ্বিতীয় তলায় ছিল মানুষ, আর সর্বশেষ তলায় ছিল পাখ পাখালি। একটি বর্ণনা থেকে জানা যায়, পাখিদের মধ্যে সর্বপ্রথম নৌকায় প্রবেশ করেছিল টিয়া, আর প্রাণীদের মধ্যে সর্বপ্রথম নৌকায় প্রবেশ করেছিল গাধা। ইবলিশ গাধার লেজ ধরে ঝুলে পড়ে এবং নৌকায় প্রবেশ করে। হযরত নূহ আলাইহিস সালাম যখন নৌকাতে বিভিন্ন প্রকার জীবজন্তু তুলে নিচ্ছিলেন, তখন তার সঙ্গীরা বললেন, সিংহের সঙ্গে আমরা ও গৃহপালিত প্রাণীরা কিভাবে নিরাপদ বোধ করব? তখন আল্লাহ তাআলা সিংহকে জ্বরাক্রান্ত করে দেন। সিংহের জ্বর চলে আসে। পৃথিবীতে এটাই ছিল সর্বপ্রথম জ্বরের আবির্ভাব। নৌকাটিতে যখন জীবজন্তুর ময়লা আবর্জনা ও ইত্যাদি খুব বেশি জমা হয়ে গেল, তখন আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামের প্রতি ওহী প্রেরণ করে বললেন, আপনি হাতির লেজটি স্পর্শ করুন। তখন নূহ আলাইহিস সালাম হাতির লেজে স্পর্শ করলে সেখান থেকে একটি শূকর ও একটি শূকরীর জন্ম হয়। তারা সাথে সাথে সমস্ত জীবজন্তুর মলমূত্র খেতে শুরু করে দেয়।
ইঁদুরগুলো যখন নৌকার কাঠ কাটতে আরম্ভ করে দেয়, তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের প্রতি ওহী প্রেরণ করে বললেন, তুমি সিংহের নাকের উপরে আঘাত করো। তখন নূহ আলাইহিস সালাম ওহী মোতাবেক সিংহের নাকের উপর আঘাত করলেন। তখন সিংহের নাক থেকে একটি বিড়াল ও একটি বিড়ালি বেরিয়ে আসলো এবং সেগুলো সাথে সাথে সেই নৌকার কাঠ কাটা ইঁদুরগুলোর প্রতি ঝাঁপিয়ে পড়ল। পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহর নির্দেশ মোতাবেক নূহ আলাইহিস সালাম ইমানদার ব্যক্তিদেরকে বললেন, তোমরা এই নৌকাতে আরোহণ করো, আল্লাহর নামে এর গতি ও স্থিতি। নিশ্চয়ই আমার প্রভু অতি ক্ষমাশীল ও দয়াবান। এরপর নৌকাটি তাদের বহন করে নিয়ে চলল পর্বত প্রমাণ তরঙ্গমালার মধ্যে দিয়ে। এই সময় নূহ আলাইহিস সালাম তার ছেলে ইয়াম বা কেনানকে ডাক দিলেন। নূহ আলাইহিস সালাম বললেন, হে বৎস, আমাদের সাথে নৌকাতে আরোহণ করো, কাফেরদের সঙ্গে যেও না। তখন নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, যে পথভ্রষ্ট হয়েছিল, সে বলল, অচিরেই আমি কোনো একটি পাহাড়ে গিয়ে আশ্রয় নেব, যেটি আমাকে প্লাবনের পানি থেকে রক্ষা করবে। তখন নূহ আলাইহিস সালাম বললেন, আজকের দিনে আল্লাহর হুকুম থেকে কারোরই রক্ষা নেই, একমাত্র তিনি যাকে দয়া করবেন সে ছাড়া। এমন সময় বড় একটি ঢেউ এসে নূহ আলাইহিস সালাম ও তার সন্তানকে আড়াল করে দিল এবং নূহ আলাইহিস সালামের ছেলে কেনান ডুবে গেল। এরপর নির্দেশ দেওয়া হলো, হে পৃথিবী, তোমরা পানি গিলে ফেলো, হে আকাশ, ক্ষান্ত হও। এরপর পানি হ্রাস পেল এবং গজব শেষ হলো। ওদিকে জুদি পাহাড়ে গিয়ে নৌকা ভিড়ল এবং ঘোষণা করা হলো, জালেমরা নিপাত যাও। একটি বর্ণনা অনুযায়ী জানা যায়, হযরত নূহ আলাইহিস সালামের সাথে তার নৌকায় আশি জন লোক ছিলেন। প্রত্যেকের সাথে তাদের পরিবার পরিজনও ছিল। নৌকায় তারা প্রায় একশো পঁচিশ দিন থাকেন। আল্লাহ তাআলা নৌকার গতি মক্কা শরীফের দিকে ফিরিয়ে দেন। এরপর এর গতি জুদি পাহাড়ের দিকে ফিরিয়ে দেন। জুদি পাহাড়ে পৌঁছে নূহ আলাইহিস সালামের নৌকাটি থেমে যায়। এরপর হযরত নূহ আলাইহিস সালাম পৃথিবীর খবর জানার জন্য একটি কাক প্রেরণ করেন। তখন সেই কাক একটি মৃতদেহ দেখে তার উপরে দ্রুত ঝাঁপিয়ে পড়ে। এর ফলে কাক নূহ আলাইহিস সালামের কাছে ফিরে যেতে দেরি করে। এই দেরির কারণে নূহ আলাইহিস সালাম কবুতর পাঠিয়ে দেন। কবুতর পায়ে কাদামাখা অবস্থায় জয়তুন বৃক্ষের একটি পাতা নিয়ে নূহ আলাইহিস সালামের কাছে ফিরে আসে। এতে নূহ আলাইহিস সালাম বুঝতে পারলেন ভূপৃষ্ঠ থেকে পানি নেমে গেছে।
এরপর হযরত নূহ আলাইহিস সালাম জুদি পাহাড় থেকে ভূপৃষ্ঠে অবতরণ করেন এবং একটি জনপদ গড়ে তোলেন। সেই জনপদের নাম রাখেন ছামানিন, অর্থাৎ আশি জন লোকের জনপদ। এই সময় হঠাৎ করে একদিন সকালবেলা তাদের সবার মুখের ভাষা পরিবর্তন হয়ে যায় এবং আশিটি ভাষায় পরিণত হয়ে যায়। তার মধ্যে একটি ভাষা ছিল আরবি। তাদের ভাষা পরিবর্তন হওয়ার পর কেউ কারোর ভাষা বুঝতে পারত না। হযরত নূহ আলাইহিস সালাম প্রত্যেকের কথা প্রত্যেককে বুঝিয়ে দিতেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদের বংশধর যাদেরকে আমি নূহের সাথে নৌকায় সওয়ার করিয়েছিলাম, বস্তুত সে ছিল একজন কৃতজ্ঞ বান্দা। নূহ আলাইহিস সালাম তার প্রভুকে ডেকে বলল, হে আমার পালনকর্তা, আমার পুত্র তো আমার পরিবারের অন্তর্ভুক্ত, আর আপনার ওয়াদাও নিঃসন্দেহে সত্য, আর আপনি হচ্ছেন বিজ্ঞ ফয়সালাকারী। আল্লাহ তাআলা বললেন, হে নূহ, নিশ্চয়ই সে তোমার পরিবারভুক্ত নয়, নিশ্চয়ই সে দুরাচার। তুমি আমার কাছে এমন কোনো বিষয়ে আবেদন করো না যে বিষয়ে তোমার জ্ঞান নেই। আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি যেন জাহেলদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। তখন নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার পালনকর্তা, আমার অজানা বিষয়ে আবেদন করা হতে আমি আপনার নিকটে পানাহা চাচ্ছি। আপনি আমাকে ক্ষমা ও অনুগ্রহ না করলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। মূলত কাফের ও মুশরিক সন্তান কিংবা কোনো নিকট আত্মীয়র মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করা জায়েজ নয়। উল্লেখ্য যে নূহ আলাইহিস সালামের পুত্র কাফেরদের দলভুক্ত হওয়ায় মহাপ্লাবনে ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু সেই আলোচনার সাথে নূহ আলাইহিস সালামের স্ত্রী সম্পর্কে কিছু বলা হয়নি। এতে স্পষ্ট হয় যে নূহ আলাইহিস সালামের স্ত্রী আগেই মারা গিয়েছিলেন। মূলত নূহ আলাইহিস সালামের স্ত্রী কুফরি পোষণ করতেন এবং কাফেরদেরকে সমর্থন করতেন। নূহ আলাইহিস সালামের স্ত্রী ও লূত আলাইহিস সালামের স্ত্রী নিজেদের স্বামীর নবুয়তকে অস্বীকার করেছিল। স্বামীদের নবুয়তের বিশ্বাস স্থাপনের ক্ষেত্রে খেয়ানত করেছিল বলেই স্বয়ং আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। নবীদের স্ত্রী হওয়ার সত্ত্বেও কুফরি করার কারণে তারা জাহান্নামবাসী হয়েছেন। সম্ভবত মহাপ্লাবনের সময় নূহ আলাইহিস সালামের স্ত্রী জীবিত ছিলেন না, সেই কারণে গজবের আলোচনার ঘটনায় কেবল তার পুত্র ইয়ামের কথা এসেছে, কিন্তু ইয়ামের মায়ের কথা আসেনি। আল্লাহ তাআলাই সর্বজ্ঞ। তবে নূহ আলাইহিস সালামের স্ত্রী যে জাহান্নামী, সেই বিষয়ে আল্লাহ তাআলা কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন।
হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হযরত নূহ আলাইহিস সালাম ঈদুল ফিতর ও ঈদুল আজহা ছাড়া সারা বছর রোজা রাখতেন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হজের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসফান নামক উপত্যকা অতিক্রম করছিলেন। এই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, এটি উসফান উপত্যকা। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি এমন একটি জায়গা যেখান থেকে হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের লাল উটে চড়ে অতিক্রম করেছিলেন। এই উটগুলোর লাগাম ছিল খেজুর পাতার তৈরি। এই সময় তাদের পরনে থাকত পশমের তৈরি লম্বা জুব্বা ও চাদর। এই অবস্থায় তারা পবিত্র গৃহের হজ পালন করতেন। হযরত নূহ আলাইহিস সালামের বয়স সম্পর্কে আহলে কিতাবগণ বলেন, তিনি যখন নৌকায় আরোহণ করেছিলেন তখন তার বয়স ছিল ছয়শো বছর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও একটি বর্ণনা রয়েছে, তবে সেই সঙ্গে অতিরিক্ত আছে, নৌকা থেকে অবতরণের পর নূহ আলাইহিস সালাম তিনশো বছর বেঁচে ছিলেন। কোরআন মাজিদে বলা হয়েছে, হযরত নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়ের মধ্যে অবস্থান করেছিলেন পঞ্চাশ কম এক হাজার বছর, অর্থাৎ নয়শো পঞ্চাশ বছর। কিন্তু মহাপ্লাবন সংঘটিত হওয়ার পর নৌকা থেকে অবতরণ করে নূহ আলাইহিস সালাম কত বছর বেঁচে ছিলেন সেটা সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। হযরত নূহ আলাইহিস সালামের ইন্তেকাল সম্পর্কে বিভিন্ন বর্ণনাকারী থেকে বর্ণিত হয়েছে যে নূহ আলাইহিস সালামের কবর অবস্থিত মসজিদে হারামে। পরবর্তী যুগের অধিকাংশ আলেমরা বলেন নূহ আলাইহিস সালামের কবর বিকা শহরে অবস্থিত, যেটি বর্তমানে কারকি নূহ নামে পরিচিত। এই কবর থাকার কারণে সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলেছিলেন, তুমি আমার চোখের সামনে ও আমার ওহী অনুসারে নৌকা তৈরি করো। এর মাধ্যমে বোঝা যায় যে নৌকা তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণসমূহ এবং নির্মাণ কৌশল জিবরাইল আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন। এভাবে সরাসরি ওহির মাধ্যমে নূহ আলাইহিস সালামের হাতে নৌকা ও জাহাজ নির্মাণ শিল্পের গোড়াপত্তন হয়। অতঃপর যুগে যুগে তার উন্নতি সাধিত হয়েছে। আধুনিক বিশ্ব সভ্যতা যার উপরে দাঁড়িয়ে রয়েছে। হযরত নূহ আলাইহিস সালামের জীবনীর সমস্ত উল্লেখযোগ্য ঘটনাগুলো মোটামুটি এই ছিল।
কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। ইসলামের এই বার্তাগুলো অন্যদেরকে জানার সুযোগ করে দিন।
হযরত নূহ আলাইহিস সালামের জীবনী থেকে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক জেনে জেনে মানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।